দর্শক, আজকে আমরা আপনাদেরকে আরেকটি বাগানের সন্ধান দিব। আপনারা আমার এই পেজের সাথে যারা যুক্ত আছেন, আমরা কিন্তু এর আগে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় দামি যে আম, সেই মিয়াজাকি আমাদের সুইট ভাইয়ের বাগান আমরা দেখেছিলাম। আজকে আমরা ব্যতিক্রম আরেকটি আমের বাগানের সন্ধান পেয়েছি আমাদের ছোট ভাই লিটন, তার বাগানে আজকে আমরা এসেছি। তার বাগানের কি কি সংগ্রহ রয়েছে সেই বিষয়গুলো আমরা এখন একটু দেখাবো। আমার ক্যামেরায় যে সহকর্মী রয়েছে আমি তাকে একটু অনুরোধ করব আমার সামনে এসে দেখানোর জন্য। দর্শক, আপনারা যে আমটি মূলত দেখতে পাচ্ছেন এটির এটির নাম হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গো আমাদেরকে তেমনটি জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গাছে কি পরিমাণ এই আমগুলো ধরে আছে। আমরা কথা বলেছিলাম এই বাগানের যিনি দেখাশোনার পরিচর্যায় রয়েছেন, মূলত বাগানটি হচ্ছে একজন বীর মুক্তিযোদ্ধার, আপনারা সবাই তাকে চিনে রাখবেন। আমাদের বালিয়াকান্দির একজন অতি পরিচিত মুখ বীর মুক্তিযোদ্ধা আকমাল হোসেন, যিনি বহরপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন এবং উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যানও ছিলেন। আমরা তার বাগানে এসেছি তাদের আমন্ত্রণে। আমরা অনেকেই এখানে এসেছি, বহু লোক এসেছে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আম এই গাছে ধরে আছে। এখানে কিন্তু বিদেশি বিভিন্ন আমের সংগ্রহ তাদের রয়েছে। শুধু বিদেশি আমই নয়, এখানে আমাদের দেশীয় বিভিন্ন প্রজাতির আমও রয়েছে যেগুলো তারা বাণিজ্যিকভাবে চাষ করে থাকেন। আমরা আরেকটি বা বাগান রয়েছে সেখানে আমরা আপনাদেরকে নিয়ে যাব। দর্শক আমাদের সাথে থাকবেন। সেই সঙ্গে আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। জানতে চাচ্ছি যে তোমার দাদু এত চমৎকার একটি বাগান করেছে, তো তোমরা কি এখানে মাঝে মাঝে আম খেতে পারো না কি অবস্থা বলো তো?
হ্যাঁ, খেতে পারি, কিন্তু মাঝে মাঝে বাগানে চুরি করে ঢুকতে হয়।
কেন চুরি করে ঢুকতে হয়?
দাদু অনেক কড়া, আম খেতে দেয় না সবসময়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই বয়সে এসে এই আম বাগান আসলে কেন করলেন বা কেমন লাগছে একটু বলতেন আমাদেরকে।
এটা একটা লেজার পিরিয়ডে শখ, শৌখিন লোকজন আসে, কথা বলি, এই জন্য করছে।
আচ্ছা, তো এই এই বাগানের এখন কি লাভজনক অবস্থান আছে কিনা?
এটা লাভজনক মানে শখের জিনিস, আবার লাভজনক কি, তারপরেও আস্তে আস্তে না কমার্শিয়ালি হয়েছে, করছি, দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স তো অনেক, কত হবে?
হ্যাঁ, বয়স বয়স মানে ছিয়াত্তর।
তো এই এই বয়সের এই অবসর সময় কি আপনি বাগানের সঙ্গে কাটাচ্ছেন কিনা?
হ্যাঁ, বাগানের সঙ্গে কাটাই এই আর কি। বাগানে ঘর আছে, ঘর করছি, সেই ঘরে লোকজনও আসে বাইরে বসে থাকার জন্য, বাগানে গরমের থেকে শান্তিতে সেখানে বসে থাকে, গল্প গুজব করি, অবসর সময় কাগজ পড়ি, চা খাই।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, বীর মুক্তিযোদ্ধা, বয়স ছিয়াত্তর বছর, তিনি এই বয়সে এসেও তিনি চমৎকার এই আম বাগানটি করেছেন। আমরা একটু যদি আমগুলো একটু ধরে ধরে যদি আমরা আপনাদেরকে দেখাই, আমাদের সহকর্মী রয়েছেন যে এই গাছে যে কিন্তু অনেক অনেকগুলো আম রয়েছে এবং আমগুলো কিন্তু দেখতেও খুব লোভনীয়। স্বাদ কেমন হবে আমরা ঠিক জানি না, আমরা একটু পর আসলে খেতে চাই। আমরা আরেকটি বাগানে আমরা আপনাদেরকে আরেকটা গাছ আমরা আপনাদেরকে দেখাবো দর্শক, যে গাছটিতে প্রচুর পরিমাণে আম রয়েছে, ছোট্ট একটি গাছ কিন্তু এত পরিমাণ আম থাকবে আমরা আসলে ভাবতেও পারি নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সঙ্গে রয়েছে বীর মুক্তিযোদ্ধা আকমল হোসেনের ছোট ছেলে লিটন, ও এই বাগানে কাজ করছে। এই দিকেও মনে হয় রয়েছে আরো। এই যে আমি সহকর্মী যিনি রয়েছেন, ক্যামেরায় যদি পুরো আমটা কি দেখানো সম্ভব? পুরো সম্ভব। দর্শক দেখতে পাচ্ছেন যে এই গাছটিতে শুধু এইটুকু জায়গার মধ্যে এত আম রয়েছে এবং আরো অন্যান্য জায়গায় কিন্তু আম রয়েছে। তো সেই সঙ্গে আমরা একটু লিটনের সঙ্গে আসলে কথা বলতে চাই। লিটন, যে তুমি তো এই বাগানটা তো দেখাশোনা করছো, তো তোমার আসলে কেমন লাগে?
জি। জি। আমার কাছে অসম্ভব ভালো লাগে। আমি অবকাশকালীন যে সময়টা পাই চাকরির পরে, ব্যবসার আহ, পরবর্তীতে আমি এখানেই সময় কাটাই।
আচ্ছা, সময়টা এখানে কাটাও। দর্শক, এই বীর মুক্তিযোদ্ধা আকমল হোসেনের এই বাগানে অনেক প্রজাতির আম রয়েছে। আর সবচেয়ে বড় যে জিনিসটা রয়েছে, আপনারা যারা আম সংগ্রহ করতে যান, অর্থাৎ কীটনাশক মুক্ত, ফরমালিন মুক্ত আম যারা আপনারা সংগ্রহ করতে চান, তারা কিন্তু লিটনের এই আম বাগানে এসে আম নিতে চান। আপনারা যারা পরিবারের জন্য আম খেতে চান, নিরাপদ আম, আমি তাদের জন্য বলে রাখতে পারি, এটা হচ্ছে রাজবাড়ির বালিয়াকান্দি যে বাস স্ট্যান্ড রয়েছে, সেই বাস স্ট্যান্ডে এসে আপনারা যে কেউ, অর্থাৎ ইলিশখোল যে গ্রাম, এই ইলিশখোল গ্রামে আসবেন, কিংবা আপনারা স্ট্যান্ড থেকেই বলতে পারেন যে আমরা বীর মুক্তিযোদ্ধা আকমল হোসেনের বাড়িতে যাব। আপনাদেরকে যে কোনো যানবাহনে ঠিক তার বাড়িতে নিয়ে আসবে এবং আপনারা আপনাদের পরিবারের জন্য একেবারে নিরাপদ এই ফরমালিন মুক্ত আম সংগ্রহ করতে পারেন। দর্শক, যারা আমার এই পেজের সাথে রয়েছেন, আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে অনুরোধ থাকবে, আপনারা লিটনের বাগানে একবার এসে ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ।